হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আমি স্নান করে নিয়ে উঠে এই যে আমি পুজো দিয়ে নিয়েছি। এই যে কার্তিককে এখানে দিয়েছি, এখানে মা দুর্গা, লক্ষ্মী, গণেশ, কার্তিক সবাই আছে, মহাদেব। তো আমি সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। আর এরপরে যাব হচ্ছে আমি রান্না করতে, রান্না করে তারপর ডিউটিতে বেরোবো। তো এখন সময় হচ্ছে 9টা। দাঁড়া, আমাদের ঘড়িটা, ওই একটা ঘড়ি আছে দেখতে পাচ্ছ, কিন্তু ঘড়িটা পুরো খারাপ। তো এই যে আমাদের ছোট্ট ঘড়ি। তো দেখো সময় এখন হচ্ছে 9টা। তো আমাকে আধ ঘন্টার মধ্যে তাড়াতাড়ি করে রান্না করতে হবে। ভাতটা করা আছে, তো দেখি কি তরকারি করা যায়। তো চলো।
তো এবার আমি ফ্রিজ থেকে কাঁকড়া বের করে নিলাম। আর এই কাঁকড়াটা কালকে রাত্রে কেটে রেখেছিলাম। যেহেতু আমার খুব কম সময় রান্না করতে হবে, ওই জন্য আমি আলুগুলো ছোলা শুদ্ধ কেটেই সিদ্ধ করে নেবো, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আমি তাড়াতাড়ি ছোলা ছাড়াতে পারি। তো এখানে আমি নুন জল দিয়ে একটু সিদ্ধ করবো, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে কাঁকড়াটাকে গরম জল দিয়ে একটু ধুয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে এটা মেখে কাঁকড়াটা এবার আমি ভেজে নেব। আর কাঁকড়াটা ভাজার আগে আমি একটু মানে গোটা গরম মশলাটাও ভেজে নিলাম। আর দেখো এখানে আমার হাজব্যান্ড, ও আমাকে হেল্প করছে। ও তো রসুন, আদা, পেঁয়াজ এগুলো সব আমাকে কেটে দিচ্ছিলো। তো আমি বলছিলাম যে আমি একাই পারবো, তোমার করতে হবে না। ও বলছিলো না না করে দিই, তাহলে তোমারও তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু দুজনেই খেয়ে দিয়ে ডিউটিতে বেরোবো। আর এখানে কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি রসুন, আদা আর গোটা জিরেটাকে বেটে নেব। তো দাঁড়াও, আমি একটু তোমাদের সামনে একটু ক্যামেরার সামনে আসি। চলো, মশলাটা আমি শিলে একটু ঘষে ঘষে বেটে নিচ্ছিলাম। আর এখানটা একটু জায়গাটা অন্ধকার অন্ধকার লাগছিলো। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আলুটা ছোড়াটা ছাড়িয়ে নেব। আর এখানে তেলের মধ্যে আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ ফোড়ন দিয়ে দিলাম। আমার রান্না এখনও হয়নি, তো চলো তাড়াতাড়ি আমি পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা ফোড়ন হয়ে গেলে এর মধ্যে নুন, হলুদ, তারপর বাটা মশলা সমস্ত কিছু আমি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই দেখো আমি মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আলু কাঁকড়া দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি জল দিয়ে দিই, গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। আর এদিকে আমি আমাদের দুজনের টিফিনটা বেড়ে নিচ্ছি। এখানে ভাত, আর ওকে টিফিন বাড়তে বাড়তে আমি খেতে দিয়ে দিয়েছি। আমি বলছি তুমি আগে খেয়ে বেরিয়ে যাও, আমার একটু লেট হবে। আর ওখানে আমি শাক ভাজা, ডিম, ডাল এগুলোকে দিলাম। আর আমার ভাতটাও আমি এখন বেড়ে নিচ্ছি। আর আমি যেহেতু মানে ডিমও খাবো না, ডাল খাবো না, আমি শুধু কাঁকড়ার তরকারিটাই নিয়েছিলাম। আর এই সকালে একটু এই কাঁকড়ার তরকারি দিয়ে আমি একটু ভাতটা খেয়ে নিলাম, যেহেতু আর সেই দুপুরে খাবো, সারা সকাল তো কিছুই খাইনি। তো এই যে একটু শাক ভাজাও নিয়ে নিয়েছিলাম। আর এই আর এদিকে আমি টিফিনটা একটু এই ফাঁকে বেড়ে নিচ্ছি, কাঁকড়ার তরকারিটা। এটা গরম ছিল তাই ঠান্ডা করে আমি ভরে নিলাম। ব্যাস আমি এবার খেতে বসে গেলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেতে হবে। আর ও এখন বেরিয়ে যাচ্ছে, একটু আগেই বেরোলো 10টার দিকে। তো খুবই তাড়াতাড়ি স্পিডে বেরোচ্ছে। আমি বলছি দাঁড়াও, আমি তো ভিডিও করতে পারছি না।
ওই যে সাইকেলে চলে গেলো। এবার আমি এসে বাসনগুলো ঝটপট করে মেজে নেবো। বাসন দেওয়া হয়ে গেছে, খাবার
রান্না হয়ে গেছে। এবার একটু নাকে মুখে জল দেবো, রেডি হয়ে তাড়াতাড়ি বেরোবো। সময় দেখো, ঘড়ির কাঁটা কোথায় গেল, দেখো 10:30 বেজে গেছে। প্রত্যেকদিন আমি আমার হাজবেন্ডের সাথেই বেরিয়ে যাই, আজকে একটু লেট হয়ে গেল যেহেতু একটু রান্নাবান্না কাজ বাজ ছিল। তো এবার আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নেবো আর খাবারগুলো সব ফ্রিজে ভরে দেবো। আর এটা একটু ঠান্ডা হোক, তারপর এটা ফ্রিজে ভরে দেবো। নাহলে যা এত গরম, 42 ডিগ্রি তাপমাত্রা, তো খাবারটা নষ্ট হয়ে যাবে। তো ওর জন্য ফ্রিজে ঢুকিয়ে নেবো আর আমি ঝটপট করে রেডি হয়ে নেবো। চলো তো চলো রেডি হয়ে গেছি এই গরমে। চল তাড়াতাড়ি, অনেকটাই লেট হয়ে গেছে, মোজাটা করে নিতে হবে। আর আমি যেহেতু হেঁটেই যাব, তো আজকে লেট হলে তেমন কিছু হবে না, সবাই হেল্প করে আসবে। তো প্রত্যেক দিনই হেঁটে যাই। তো আজকে যেহেতু তোমাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করছি, তো পুরো প্রথম দিয়ে পুরো লাস্ট অবধি তোমাদের সাথে সব শেয়ার করবো। আর মোজাটা পরে নিই। আর এদিকে ফোনের চার্জটাও কম, আমাকে স্টোরে গিয়ে তারপরে ফোনটা চার্জ দিতে হবে। মোজা পরা হয়ে গেছে, আর চার্জারটা নিয়ে যাবো। আর এই যে ছাতাটা, এটা যদি মেলে যাই এই 42 ডিগ্রি এই রোদে আমি সিদ্ধ হয়ে যাবো, তাই ছাতাটাকে আমি ভিজিয়ে নেবো যাতে একটু এসির মতো ঠান্ডা ঠান্ডা লাগে। চল এই যে মাকে একটু প্রণাম করে মা আসছে, চলো এবার বেরিয়ে পড়া যাক। এটাও তোমাদের সাথে শেয়ার করি কী কী হবে। চলো আজকে আমার সাথে তোমরাও থাকবে রাস্তায়। চলো আমি চলে গেলে হবে, ফোনটা কে নেবে? হ্যাঁ ফোনটা নিয়ে যাও।
তো পায়ে আমি মোজা পরেছিলাম, তাও বাথরুমে ঢুকে এই যে ছাতাটা আমি ভিজিয়ে নিচ্ছি।
এখন সময় হচ্ছে 10টা 52। আর ছাতাটাকে ভিজিয়ে নেওয়ার কারণে রোদটার তাপটা অতটা গায়ে লাগছে না, মনে হচ্ছে যেন একটা ঠান্ডা কুলকুল, সত্যি অনেকটাই ভালো লাগছে। তো আমার মতো তোমরা যদি রোদে এরকম বেরো, অবশ্যই ছাতাটাকে আগে থাকতে ভিজিয়ে নিও, দেখবে রোদটা তাপটা একটু কম লাগবে। আবার ছাতাটা যখন গরম হয়ে যাবে তখন যে কী তাপ লাগবে। তো চলো আজকে হেঁটেই যেতে হবে। তো এখন 11টা বাজেনি, আমি 11:30টার মধ্যে হেঁটে পৌঁছে যাবো, আধ ঘন্টার মধ্যে। দাঁড়াও, আমার ছাতাটা দেখাই। এই দেখো, ছাতাটা এর মধ্যে শুকিয়েও গেছে, একটুর মধ্যে শুকিয়ে গেল ছাতাটা। চলো, দেখো রোদটা দেখেছো? আমার ছাতাটা প্রায় শুকিয়ে গেছে। তো এখান দিয়ে বাইপাস অবধি গিয়ে তারপরে ওখানে আর একটা জায়গায় একটা ট্যাঙ্কি আছে, ওখানে আমি ছাতাটা আবার ভিজিয়ে নেব। তাহলে 10 মিনিট সময় লাগবে। আর ওখানে গিয়ে আমি আবার ছাতাটা ভিজিয়ে নেব, তাহলে আবার আরও 15 মিনিট আমি ঠান্ডার মধ্যে ইজিলি হাঁটতে পারবো। দেখো ছাতাটা পুরো শুকিয়ে গেছে। আমি আবার 15 মিনিট হেঁটে ছাতাটাকে ভিজিয়ে নেবো, তাহলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগবে। তো চলো তাড়াতাড়ি হাঁটি। বাইপাস পার হয়ে চলে এসেছি। আর এই যে কালো ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, না লাগে। আমাদের এখনও পৃথিবীতে ভালো মানুষও যেমন আছে, খারাপ মানুষও তো আছে। তো ভালো যেখানে থাকবে সেখানে মন্দ তো থাকবেই। তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমি ভাবছিলাম উনি বকা দেয় কিনা, কারণ প্রত্যেক দিন আমি জলটা নিই, ওনার সাথে দেখা হয় না। তো আজকে আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, আর তারপর উনি অনেকক্ষণ দেখছি যে আমি কিছু বলছি না, আর খুবই আস্তে জল পড়ছিল, ওনার বালতিটাও খুব আস্তেই পড়ছিল। তারপর উনি বলছে জল খাবে নাকি? আমি বলছি না, এত রোদ তো, আমি একটু ছাতাটা ভিজাতাম। তারপর বলছে দাও আমার কাছে দাও। আমি বলি না না, আমি ভিজিয়ে নিচ্ছি। বলছে দাও, কিছু হবে না। তো ভিজিয়ে নিলাম। এই দেখো ছাতা দেখেছো? দেখো এই রোদ কি করা, ছাতাটা ভিজিয়ে নিয়েছি, বেশ ঠান্ডা ঠান্ডা কুলকুল লাগছে। তো চলো এইভাবে একটা মেট্রো পার হলাম, আর একটা সত্যজিৎ রায়ের মেট্রোটা পার হলেই আমি পৌঁছে যাব হাইল্যান্ড পার্কে। তো চলো, এই ছাতাটা ভিজিয়ে নিয়েছি বলে অনেকটাই এই রোদের মধ্যে হাঁটতে পারছি, এটাই আমার টেকনিক। তো চলো টাটা। দেখো কি কড়া রোদ, আমি এই জন্য একটু ফুটপাথ দিয়ে যাচ্ছি। রোদটা দেখো একদম মানে খাই খাই করছে। গলাটা খুবই শুকিয়ে গেছিলো, তাই একটু জল খেয়ে নিলাম। আর ব্যাগটা সামনে নিয়েছি, তার কারণ আমার জল খেতে গিয়ে ঠিক গায়ে পড়বে, জামা ভিজে যাবে ওর জন্য। তো সবে অজয়নগরে আসলাম, এরপরে সামনেই আর একটা স্টপেজ, একটা স্টপের পরে
পৌঁছে যাবো, অনেকটাই লেট হয়ে গেছে। চলো হাঁটা যাক।
তো চলো অবশেষে আমি চলে আসলাম হাইল্যান্ড পার্কের মলে, এখানেই আমার ডিউটি। আর এবার আমি এলিভেটরটা চলে আসলো, আর এখানে একটা এলিভেটর খারাপ আছে, তো চলো যাওয়া যাক। আমি তো সেকেন্ড ফ্লোরেই যাব। তো স্টোরে গিয়ে আমি ফার্স্টেই ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে গিয়ে একটু ফ্রেশ না হলে হবে না, যেহেতু এত রোদে এসেছি। তো এরপরে আমি একটু ঠাকুরকে একটু ধূপ দিয়ে দিচ্ছিলাম। তো চলো, আর এখন আমার লাঞ্চ টাইম। এই যে আমার কাঁকড়ার রেসিপিটা আমি শেয়ার করছিলাম আর আয়নার সাথে বক বক করছিলাম। তো চলো এবার আমার ছুটি হয়ে গেল। আর এই যে আমার হাজব্যান্ড নিতে চলে এসেছে।
পাটুলিতে একটু ঘুরে নিই, যেহেতু আমার রান্নাবান্না সবই করা আছে, তো চলো একটু ঘুরে নিই।
তো চলো এরপর আমরা পাটুলিতে চলে আসলাম। এখানে দক্ষিণেশ্বরের মায়ের দর্শন করে নিলাম। আর এরপর আমরা সিঙ্গারা, পেস্তা কুলফি এগুলো একটু খেয়ে নিয়েছিলাম, যেহেতু খিদে পেয়ে গেছিলো। আর আমার হাজব্যান্ড তো ক্যামেরার দিকে তাকিয়েছিল, ও আর পেস্তা কুলফিটা খাচ্ছিলোই না। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, সবাই খুব খুব ভালো থেকো।